নমস্কার, আজকে আমি কাকলি রান্নাঘরে কাকলি বলছি। আমি আজকে আপনাদের রান্নার উপকরণের মধ্যে হলুদ সম্বন্ধে আজকে আপনাদের কিছু কথা বলবো। হলুদ একটা রান্নার স্বাদ বাড়ায়, আবার রান্নার রঙও বাড়ায়। আগেকার দিনে ঠাকুমা দিদিমারা শুধু রান্নায় হলুদ দিত তা নয়, ওরা একটা ওষুধের মতন হলুদটাকে এরা ব্যবহার করতো।
গাছের হলুদ হচ্ছে গাছের শিকড় শুকিয়ে গুঁড়ো করে হলুদ হয়। শুধু রান্না, তরকারি, ডাল, মাছ, মাংস দিলে সুন্দর রঙ হয়, স্বাদ বাড়ে, আর খাবার খেতে বা দেখতেও ভালো লাগে। হলুদ শুধু রান্নাতেই তো নয়, ওষুধের মতনও কাজ করে। শরীরে জীবাণু মরে। তারপরে ঠান্ডা, কাশি, গলা ব্যথা এগুলো কী জন্যে কমে? দুধের মধ্যে হলুদ দিয়ে যদি খাওয়া হয় সেই দুধটা, তাহলে সেগুলো ব্যথা কমে যায়। পেটের অসুখ, হজমের সমস্যা করতেও হলুদ ভালো সাহায্য করে। শরীরের ব্যথা বা কোনো কোথাও জায়গায় কেটে গেলে হলুদ লাগালে রক্তপাত কমে যাবে, ক্ষতটা তাড়াতাড়ি শুকিয়েও যায়। আর ফোলা ব্যথাটা বাটা হলুদ লাগালেও সেটা কমে যায়। আর বেসনের সঙ্গে হলুদ মেখে লাগালেও ত্বক ভালো থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। আর বেশি খেলে পেটে গ্যাস, জ্বালা বা হজমের সমস্যাও হতে পারে। কারো শরীরে যদি অ্যালার্জি বা চুলকানি থাকে তাহলে একসাথে ত্বক মানে খুব বেশি হলুদ ব্যবহার না করাটাই ভালো। পরিমিত পরিমাণে হলুদ খাওয়াটাই বেশি ভালো।
তাই হলুদ রান্নার স্বাদ আর রঙের জন্য শুধু নয়, শরীরের জন্যও একটা ওষুধের মতন হলুদ কাজ করে। আর গাছের পাতায় যদি হলুদ ছড়িয়ে দেন তাহলে গাছে পোকা ধরে না। আর গাছের মাটিতে যদি হলুদ মিশিয়ে দেন বা গাছের মাটিতেও যদি হলুদ ছড়িয়ে দেন, পোকা পিঁপড়ে কিছু ধরে না। হলুদের মতন হলুদের সম্বন্ধের কথা বা হলুদ সম্বন্ধে আজকে এখানেই শেষ করলাম। এতক্ষণ তো হলো হলুদের কথা, তাই আজকে আপনাদের কাছে আপনাদের উদ্দেশ্যে কিছু আমার কথা আপনাদেরকে বলতে এলাম, আমার ইচ্ছার কথা। এখন সবাই বলে যে বয়স তো থেমে থাকে না, বয়স বাড়ছে, ক্যালেন্ডারে বয়স একটা করে দিন পেরোচ্ছে, জন্মদিনে কেকের সংখ্যা বাড়ে, কেকের সঙ্গে মোমবাতির সংখ্যা বাড়ে, জন্মদিন বাড়ছে, মোমবাতি একটা করে বাড়ে পরের প্রতি বছর বছর। তা বয়স তো বেড়ে যাচ্ছে, কিন্তু মনটা তো বয়স হয়ে যায়নি, মনটা তো সেই বাচ্চাদের মতনই আছে। মন তরুণই থাকে, মন কোনো দিন বুড়ো হয় না কো। আমাদের শরীর বয়স হয়ে যাচ্ছে, বয়স বুড়ো হয়ে যাচ্ছে, ঠিক আছে, চুল পেকে যাচ্ছে, কিন্তু মন কোনো দিন বুড়ো হয় না। সুতরাং মনকে আপনারা কোনো দিন আটকে রাখতে পারবেন না। এখন আমাদের বেলায় সুন্দর সুন্দর ড্রেস ছিল না, সুন্দর সুন্দর জুতো ছিল না, আমাদের বেলা অত কিছু ছিল না। এখনকার ছেলেমেয়েরা যে সুন্দর সুন্দর জিনিসগুলো পাচ্ছে, এগুলো যদি আপনাদের মনে হয় ইচ্ছা জাগে মাঝে মাঝে যে না পরি, ড্রেসগুলো পরতে মন যায়, যা সমাজ কি বলবে, এত বয়স হয়ে গেছে, পরলে সবাই হাসাহাসি করবে, এই জন্য নাকি আমাদের ড্রেসগুলো পরতে মন যায় না। তা আমার মতে বলে এই ড্রেসগুলো যাদের পরতে মন যায়, মনকে যখন আপনারা আটকাতে পারেন না, মনকে কখনো আটকানো যায় না। কারোর যদি ইচ্ছা জাগে না আমি একটু ড্রেসটা পরি, সমাজ কী বললো সেটা আপনাদের দেখলে চলবে না, আপনার নিজেকে খুশি রাখতে হবে। সবসময় নিজেকে খুশি রাখলেও আপনি দিনের শেষে ভাববেন যে আমি নিজেকে খুশি রাখতে পারলাম না, সারা জীবন সারা দিনটা সকলের জন্য ভেবে ভেবেই কাটিয়ে দিলাম, আমার তো এটা ইচ্ছা ছিল, তাহলে আমার ইচ্ছাটা কি পূর্ণ হলো না? হ্যাঁ, এমন কোনো ড্রেস পরবেন না যেটা সমাজের চোখে দৃষ্টিকটু। তবে চুড়িদার হোক, স্কার্ট হোক, জিন্স হোক, যদি পরতে মন যায়, সেটা না পরলে যে আমার মনটা কষ্ট হয়, সেটা আপনার পরাটাই উচিত। কেউ হাসাহাসি করলো, কেউ কি বললো, সেইটা দেখলে আপনাকে চলবে না। স্বয়ং লোকনাথ বাবা বা স্বয়ং ভগবান, যে কোনো ভগবানের, মানুষ ভগবানের নিন্দে করতেও ছাড়ে না। যখন আশা পূর্ণ হয় ঠিক আছে, আর যখন কোনো মনের ইচ্ছা পূর্ণ হয় না তখন ভগবানকেও লোকে গাল দেয়, ভগবানকেও খারাপ কথা বলে, কেন তুমি করলে না, তোমাকে এত ডাকলাম কেন হলো না। সুতরাং মানুষ যখন ভগবানেরও বিচার করে, আমাদের বিচার তো করবেই। আপনি সাদা জামার কাপড় পরলেও বলবে সে কেমন পাড়া ভিকের মতো জামা পরেছে, আর ভালো পরলেও বলবে বেশি স্টাইল, বেশি অহংকার। সুতরাং আপনি নিজের ইচ্ছাটাকে কোনোদিন চাপা দেবেন না। তাছাড়া কারোর যদি হঠাৎ করে স্বামী মারা যায় বা স্বামী চলে যায় বা স্বামী ডিভোর্স দিয়ে দেয়, এরকম অনেকে আছে, তাদের কথাও তাদের উদ্দেশ্যেও বলছি যে তারাও নিজেকে সবসময় লুটিয়ে লুকিয়ে রাখবে না যে না আমি রঙিন শাড়ি পরলে কী ভাববে। আপনাকে আপনার মতো করে ভাবতে হবে। তারপরে আপনি হয়তো ভাবছেন আমার জীবনটাই বৃথা, আমার কেউ নেই, এটাও ভাববেন না। আপনাকে আপনার ছেলে মেয়েদের মুখ তাকিয়ে ভাবতে হবে, হয়তো ছেলে মেয়েরা আপনার মুখ তাকিয়েই বেঁচে আছে। ছেলে মেয়েদের কথা ভেবে আপনাকে কষ্ট হলেও আপনাকে বেঁচে থাকতে হবে। আপনাকে আর আবার নিজের মতো করে বেঁচে থাকতে সবসময় বলে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা, কষ্ট করে বেঁচে থাকা, লড়াই করে থাকা তার মতো হয় না। সাধু সন্ন্যাসীরা বনে চলে যায়, তাদের থেকে আমরা সংসারে থেকে লড়াই করে এই শ্বশুর শাশুড়ির কথা শোনাই, পাড়া প্রতিবেশীর কথা শোনাই, টিকে থাকাটা, যে সংসারে এত কথা শুনে টিকে থাকাটা তার মতো বড় পুণ্যাত্মা কিছু হয় না। হ্যাঁ, আমরা সংসারে যে এত কথা শুনে টিকে আছেন, এই যে সমাজ কী বললো ভাববো না, আপনি নিজের মতো করে ড্রেস পরবেন। আর স্বামী চলে গেছে বা স্বামী নেই বা যাই হোক, সব কিছু মিলিয়েই সবাইকার উদ্দেশ্যেই বলছি, সবাই ভালোভাবে বাঁচবেন, ভালো করে থাকবেন, নিজের ইচ্ছাটাকে প্রাধান্য দেবেন। দিনের শেষে ভাববেন আমি কিছু করছি না, আপনার কি পরিচয়? আমাদের তো কোনো পরিচয় নেই। চাকরি করে তাদের পরিচয়, সে চাকরি করে, ঠিক আছে। আপনি নিজে কিছু করলে, এই যে ফেসবুকে ছবি ছাড়া, ইউটিউবে নিজে কিছু করলে একদিন না একদিন সবাই তো দেখবে যে আপনার নাম সবাই জানবে যে সে কিছু একটা করেছিল। তাই ভেতরে যদি কোনো প্রতিভা থাকে সেটাকে ফুটিয়ে তুলুন, সেটাকে বার করে আনুন। বয়স হলো বয়স সংখ্যা, যতদিন আপনি বাঁচবেন, আমাদের হাতে তো কোনো কথা নেই, ঠাকুর যা যতদিন ডাকবে ততদিন থাকবো, সেটা তো মৃত্যু তো আমাদের হাতে নেই। হ্যাঁ, আত্মহত্যা করা খুবই পাপ, সেটা সবাই জানে, আত্মহত্যা করাটা মোটেই উচিত নয়, যত কষ্টই হোক জীবনে বেঁচে থাকাটাই বললাম, নিজের জীবনে বেঁচে থাকাটাই সবথেকে বড় কথা। তাই আপনারা ভালোভাবে বাঁচবেন, সুস্থভাবে বাঁচবেন এবং নিজের মতো করে বাঁচবেন। ড্রেস আপ পরবেন, চুল কাটবেন, চুল রাখবেন, যেটা আপনার ইচ্ছা, জুতো পরবেন। হ্যাঁ, বলবে অত বয়স হয়ে গেছে, ওরকম ড্রেস পরছে মানাচ্ছে না, বা স্বামী চলে গেছে ড্রেস কি ছিঁড়ি ড্রেসের, লোকে বলবে, লোকের কথা আপনি বন্ধ করতে পারবেন না। পাঁচটা আঙুল একসঙ্গে সমান না, পাঁচটা আঙুলকে আপনি খুশি করতে পারবেন না, একসঙ্গে সবাইকে খুশি করা যায় না। সুতরাং আপনার নিজের যদি মন চায় বা আপনার বাচ্চা ছেলে মেয়ে বা ঘরের লোক যদি ঘরকে পরিবারকে নিয়েও তো আপনাকে থাকতে হবে, তাদের কথা মেনে বা তাদের কথা ভেবে আপনাকে ভালোভাবে বাঁচতে হবে। আমার এইটা কথা, আমার মনে হয় যে এই সব যারা ভাবে এটা ভাববেন না একদম, সমাজ কী বলে সেটা ভাববেন না, ভগবানেরও বিচার করে মানুষ। তাই ছোটোবেলায় আমরা যেরকম ড্রেস পরতাম আগেকার দিনে, এখন যে নতুন ড্রেস পরেছে সব আছে, ছেলেমেয়েরা কত সুন্দর সাজছে, আমরা তো ওরকম পরিনি। আমাদের পুজোয় একটা করে জামা হতো, তখনকার দিনে একটা করে জামা হতো, মা বাবার তাতেই আমরা মেনে নিয়েছি। আমরা শুধু খেলাধুলাটাকেই প্রাধান্য দিয়েছি, ছুটি তো খেলো, সবসময় খেলাধুলা করেছি, যেখানে গেছি সেখানে খেলা, মোবাইল তো ছিলই না, টিভিও ছিল না। সে যাই হোক, সেই দিনগুলোর কথা মনে করে আপনি এখন ভাববেন যে আমার মনটা তো সেই আছে, সেই রকমভাবেই আজকে বলতে চাইছি যে আপনারা জীবনে খুশি থাকুন, ভালো থাকুন।
এবং এইভাবে ড্রেস আপ পরবেন, নিজের মতো করে সাজবেন, নিজের মতো করে ভিডিও করবেন, ছাড়বেন। হ্যাঁ, খুব কুৎসিত ভিডিও নয়, খুব কুৎসিত ড্রেস নয়, সেটা তো সত্যিই খারাপ, সেটা তো বলা নয়। যেটা আপনার শখ যাচ্ছে সেইটা আপনি ভালোভাবে করবেন। সুতরাং কারুর কথা একদম ভাববেন না। আজ থেকে জীবন শুরু করুন, নতুন জীবন শুরু করুন। একদম ছেলে মেয়েদের কথা ভেবে আপনাকে বেঁচে থাকতে হবে এবং ছেলে মেয়েদের কাছে বললে হবে না যে আজ আমার হয়তো স্বামী নেই বা কেউ নেই বা মন খারাপ, সেই মন খারাপটাও ছেলে মেয়েদের কাছে দেখালে চলবে না। তাদের কাছে হাসি মুখে আপনি থাকবেন, তারা যেন বুঝতে না পারে আপনার কষ্ট হচ্ছে, তাহলে তাদেরও কষ্ট হবে। সুতরাং মায়েদের উদ্দেশ্যেই বলছি, তারা ছেলে মেয়েদের মুখ তাকিয়ে আপনারা একটু ছেলে মেয়েদের ভালো মানিয়ে আমাদের ভালো, তার মাঝে নিজেকেও আপনারা ভালো রাখবেন, বেড়াতে যাবেন, ঘুরবেন। আবার ছেলে বন্ধু করতে মন গেলে ছেলে বন্ধুও করবেন। এখনকার দিনে ছেলে বন্ধু মেয়ে বন্ধু সমান সমান, বন্ধু মানেই তার সঙ্গে কি প্রেমের সম্পর্ক সে তো নয়। সমাজ তো এটা বলবেই, বন্ধু মানে প্রেমের সম্পর্ক। আপনি তো জানেন আপনি ঠিক যে আপনি কারোর সঙ্গে প্রেম করছেন না, বা প্রেম করাটাও তো খারাপ না। শুধু সমাজের দিকে তাকিয়ে আপনাকে চললে হবে না, আপনি নিজের মতো করে বাঁচুন। আজকে বলবে, কালকে বলবে, পরশু ভুলে যাবে। সুতরাং গায়ে সবসময় কাদা ছিটবেই, সেটাকে আপনাকে নিজেকে ইয়ে করতে হবে। সমাজের দিকে অত দৃষ্টি দেবে না, নিজের মতো করে বাঁচুন, নিজের মতো করে থাকুন, নিজের মতো করে ভিডিও করুন, খুশি মনে খোলা মনে। ভগবান একটাই জীবন দিয়েছে, এই মানুষ রূপে জন্মগ্রহণ করেছে, পরের জন্মে জানি না কী হয়ে জন্মগ্রহণ করব। সুতরাং এই মানুষ রূপে জন্মগ্রহণ করে আপনারা নিজের মতো করে থাকুন, নিজের মতো করে বাঁচুন, নিজের মতো করে ড্রেস পরুন, খোলা মনে খুশিতে থাকুন, গান করুন, আনন্দ করুন। শুনুন, মন কোনোদিন বুড়ো হয় না, মনটা হচ্ছে সবসময় তরুণী থাকে, মনটা সবসময় তরুণী থাকে। সুতরাং আপনি কারোর কথা ভাববেন না, আজ থেকে নিজের জীবন শুরু করুন। একদমই ভাববেন না কে কী বললো, কে কী করলো, যা খেতে মন যায় খাবেন। স্বামী চলে গেছে, সে তো ফিরে আসবে না, বা সে আর কোনোদিন আপনার কাছে তাকাবে, সে চলে গেছে, সে আর সে যদি থাকতো, সে যদি জানতো আজকে যদি এরকম হতো যে চলে গেছে, সে উপর থেকে বলতো, তাহলে সে বলতো হ্যাঁ তুই ড্রেস পর, তো তুমি ড্রেস পরো কি আমার ভালো লাগছে। সে কোনোদিনই বলবে না যে আমি চলে গেছি বলে তুমি দুঃখে সারা জীবন থাকো। সুতরাং এই কথাগুলো বলে আমি আজকের মতো ভিডিওটা শেষ করলাম। আপনাদের কাছে প্রতিবার আসবো, একটু করে ভালো ভালো কথা শেয়ার করবো। আপনার যদি ভালো ভালো লাগে বলবেন, তাহলে আমি আবার নতুন নতুন কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। যেটুকু আমি জানি সেইটুকু আপনাদের সঙ্গে বলবো, শেয়ার করবো। এতেই আমার শান্তি, এতেই আমার মনে অনেক ইচ্ছা, শান্তি। নমস্কার, ধন্যবাদ।